তোমারি।
এই যে, কি ভেবেছো কি তুমি উড়ে এসে এখানে জুড়ে বসার তাল করছো?
দেখুন তো মা, আপনার মেয়ের ছবির পাশে আমার ছবিটা কেমন মানিয়েছে। আচ্ছা, বর বউয়ের ছবি পাশাপাশি না থাকলে কি ঘরে মানায়?
বর বউ, তোমাকে আমি জামাই বলেই মানি না।
মেনে নিন না মা, কত সস্তা একটা আস্ত জামাই পেয়ে গেলেন। এই বাজারে এত সস্তা একটা ধূপকাঠিও পাবেন না।
উফ, অসহ্য। দরকার হলে আমি আবার রূপার বিয়ে দেব, তবু তোমার মতো জঙ্গলি লোফারকে এবারই জামাই আমি হতে দেব না। তার জন্য যা করার আমি করছি। এসো, এসো আমার সঙ্গে এসো। ওঠাও।
মানে
মানেটা খুব সোজা। তোমার মতলব আমরা বুঝিনি ভেবেছো? টাকার লোভে দিদির সঙ্গে তুমি বিয়ে বিয়ে খেলা খেলেছো। মা, দিয়ে দাও ও যা চায়।
বলো, কত টাকা চাই তোমার? দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ।
আপনার মেয়ের সিঁদুরের দাম টাকা দিয়ে ওজন করছেন? আপনি মা না ফেরিওয়ালা?
Shut up! একটা কথা বলবে না। এগুলো তুলে নিয়ে এক্ষুনি এ বাড়ি ছেড়ে চলে যাও। Get out!
তাহলে আপনিও একটা কথা শুনে রাখুন, টাকার জোর আপনার যতই হোক, কোন স্ত্রীকে তার স্বামীর থেকে আলাদা করার জোর আপনার নেই, আর হবেও না। কারণ সিঁদুরের রং লাল, আর টাকার জোরে সেটাকে আপনি কালো করতে পারবেন না।
আমি কি পারি তা তুমি জানো না লোফার। কেউ টেললে যে তুমি পা দিয়েছ, ছবল তোমাকে খেতেই হবে।
তো হে গাইস, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানাও, ঠিক আছে? আর আজকে আমাকে একটু অনামিকা অনামিকা লাগছে কিনা এটাও কিন্তু জানাতে একদমই ভুলো না, ঠিক আছে? তো দেখো একদম পুরো ওইরকমই আনার চেষ্টা করেছি। তো জানি না কিভাবে কতটা তোমাদেরকে অ্যাক্টিংটা করে দেখাতে পারলাম, যাই হোক, তো আমি যতটা পেরেছি ততটা করেছি, তোমরা এবার জানাবে যে কীরকম হয়েছে। হুম, আর আরেকটা কথা, এই যে দেখতে পাচ্ছ চেনটা, তো এইটাকে আমি কি করে লাগিয়েছি তোমরা একটু মানে কমেন্টে জানাও তো, ঠিক আছে?
বলো এটা আমি কি করে লাগিয়েছি? আচ্ছা তোমরা জানাবার দরকার নেই, আমিই বলে দিচ্ছি। তো জাস্ট ওয়েট। তো এই দেখো, এই চশমাটা দেখছো, এই যে, তো এই দুটোকে খুলেছি, দিয়ে এর ভেতরে এটাকে ঢুকিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আমার এখন এই চেনটার জন্য খুব প্রবলেম হচ্ছিলো। ভাবলাম যে শুধুই চশমাটা পরে নেবো, কিন্তু তারপর ভাবলাম না, একদম আমাকে পারফেক্ট হতে হবে, ঠিক আছে, সাজতে হবে। যাই হোক, আর হ্যাঁ, অ্যাক্টিংয়ের থেকে আমার মনে হয় সাজাটা কিন্তু খুব জরুরি। তো যাই হোক, আমি কিন্তু এমনি নর্মালি লিপস্টিকটা শুধু লাগাই, মুখে কোনো রকম মেকআপ বলো কিচ্ছু কিন্তু করি না। হুম, কারণ হচ্ছে যে আমি আমার ওই চ্যানেলের জন্য অনেক মেকআপ নষ্ট করেছি, শুধু শুধু মানে মেকআপ করেছি, আর প্লাস হচ্ছে তারপরে মেকআপগুলো শুধু শুধু আমার মানে জলেও চলে গেছে। তো এখন আমি ভেবে রেখেছি যে আমি কোনো রকম মেকআপই করবো না, ঠিক আছে। তো যাই হোক, আমি একদম বিনা মেকআপে শুধু লিপস্টিক লাগিয়েছি আর টিপ পরেছি। তো বেশিরভাগই তোমরা আমার যতগুলো অ্যাক্টিংয়ের যেগুলো দেখছো সেগুলো কিন্তু আমার একদম নো মেকআপ, মানে একদম কোনো মেকআপ নেই তাতে, ঠিক আছে। তো চলো, অনেক কথাই বললাম, তো চলো এখনকার মতন টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার আমার নেক্সট কোনো ভিডিওতে। ওকে, চলো টাটা।